বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে মধ্যম আয়ের বাংলাদেশকে দেশি বিদেশি চক্রান্তে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যা, মিথ্যা মামলা ও হামলার বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশের আয়োজন করে নর্থ ইংল্যান্ডের যুক্তরাজ্য আওয়ামী লীগের সকল শাখা অঙ্গ সহযোগী সংগঠন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ শরীফ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক। গ্রেটার ম্যানচেস্টার আওয়ামী লীগের সভাপতি সুরাবুর রহমানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মীর গোলাম মোস্তফা ও লিভারপুল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শিপার মিয়ার যৌথ পরিচালনায় শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন আনসার আহমেদ। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সহসভাপতি জালাল উদ্দিন শাহ আজিজ, সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী, দপ্তর সম্পাদক শাহ শামীম, ব্রাডফোর্ড আওয়ামী লীগের সভাপতি ডক্টর সাখাওয়াত আহমেদ এমবি প্রমুখ। বক্তাগণ অবৈধ ইউনূস সরকারের জোরপূর্বক বাংলাদেশ মসনদ আরোহণ সহ নৈরাজ্যের প্রতিবাদ জানান। বিভিন্ন ধর্মাবলম্বীর বাড়িঘর হামলা সহ খুন লুটতরাজের তীব্র প্রতিবাদ জানান। প্রধান অতিথি ও প্রধান বক্তা তাদের বক্তব্যে বলেন,
আপনাদের দায়িত্ব আপনাদের ছেলে মেয়েদেরকে বুঝানো, আপনাদের আত্মীয় স্বজনদেরকে বাইরে যারা আছে তাদেরকে বুঝানো এবং আপনার দেশের মানুষকে সাহসী করে তোলাও দরকার যে এটার প্রতিবাদ করে এদেরকে দেশ থেকে উৎখাত করতে হবে।
যে কোনো অপশক্তির যত ষড়যন্ত্র হোক, মৌলবাদের যত ষড়যন্ত্র হোক, যত ধ্বংসলীলা হোক, গত চার আগস্ট থেকে পাঁচ আগস্টের পর থেকে ওই দিনই আমাদের প্রায় ছয়ত্রিশ হাজার বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, হাজার হাজার লোকদের হত্যা করা হয়েছে। আজকের একটি হিউম্যান রাইটসের প্রতিবেদনে আসছে পাঁচশো বিয়াল্লিশ জন, আটচল্লিশ জন লোককে হত্যা করা হয়েছে চার আগস্ট থেকে আজ অবধি। তাদের বেশিরভাগই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি। আজকের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে। যতই ষড়যন্ত্র করুক সেগুলো মোকাবেলা করে, প্রতিরোধ করে এই মুক্তিযুদ্ধের চেতনায়, মুক্তিযুদ্ধের মূল্যবোধের মধ্য দিয়ে আবার উদ্ভাসিত হবে নতুন প্রজন্ম। আবার মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই বাংলাদেশ আবার এগিয়ে যাবে, আমরা বিশ্বাস করি।
উক্ত অনুষ্ঠানে নর্থ ইংল্যান্ডের বিভিন্ন শহর থেকে শত শত নেতাকর্মী উপস্থিত ছিলেন। সবার একটাই দাবি, অতি সত্বর বাংলাদেশে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে পুনরায় ক্ষমতায় বসিয়ে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণের কাজ অব্যাহত রাখতে সবাইকে একযোগে কাজ করতে হবে। Focus T V news desk.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।